সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ, এমবিএ, Dhaka ইউনিভার্সিটি। ছেলের প্রফেশন সরকারি জব। ছেলের বয়স 34 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ডক্টর, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা কক্সবাজার। ছেলের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ, এমবিএ। ছেলের প্রফেশন আর্মির মেজর। ছেলের বয়স 34 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা আর্মি পার্সন রিটায়ার্ড। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস। ছেলের প্রফেশন ডক্টর। ছেলের বয়স 30 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা চাকরিজীবী রিটায়ার্ড। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা লক্ষ্মীপুর। ছেলের হোম ডিস্ট্রিক্ট যশোর। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali, DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।